আসসালামু আলাইকুম বন্ধুরা, কিরম আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমার নতুন বন্ধু পুরানা বন্ধু যে জন থেকে ভিডিও দেখতেছেন সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন। অহন বাজছে সকাল 6টা। 6টা বাজাত মানিক লইয়া বাইরে বারণ লাগে। তো মানিক রে মনির বুকলরে বয়াতে আমি উড়ানটা টুহুরা দিছি। উড়ানটা হইরা মানিকে বুকলো আইসি, মানিক ঘুমাইছে, মানিকের ঘুম কুলোই ঘুম ফাতাইছি। তখন আমি আর মনি চা খাইতেছি, সকালবেলা চা মুড়ি দিয়ে চা খাইতেছি। আজকে অনেক খুশির দিন জানেন বন্ধুরা, অনেক খুশির দিন। কারণ আজকে 12 নভেম্বর, 12 নভেম্বর আমার দুই দিদির দুই সেরাসেরি জন্ম নিয়েছেন। তো আজকে দুই সেরাসেরির বার্থডে, আমার বাগনা বাগনি তারার আজকে জন্মদিন।
হৈছিল AB stock broking.
এই জন্মদিন উপলক্ষে একটা ছোট্ট একটা কেক আইনা হেরা তারা দুই ভাই বোনের মনের মধ্যে একটু আনন্দ দিবার লেগে বার্থডে পাতা হয়েছে।
সুন্দৰী আলপনাৰ সহযোগী কোন এই মৌমিতা চক্ৰৱৰ্তী?
তো বন্ধুরা, আপনারা সবাই দোয়া করুন যে আমার বাগনা বাগনির লেগে, যাতে আল্লাহ তাআলা তারারে মানুষের মতন মানুষ করে, একজন ভালো মানুষ করে।
নিতৌ ন ন তথ্য পোহৰলৈ আহিছে সুন্দৰী আলপনাৰ মালিকানাধীন AB stock ব্ৰকিং কেলেংকাৰীৰ। ট্ৰেডিঙৰ বিৰুদ্ধে ৰাজ্যজুৰি আৰক্ষীয়ে চলোৱা অভিযানৰ পূৰ্বে গুৱাহাটীৰ পৰা উধাও হৈছিল AB ষ্টকৰ স্বত্বাধিকাৰী আলপনা দাস।
আজকে আমার মানিকেরও না পুরা 3 মাস কমপ্লিট হয়েছে। আমার মানিক 12 তারিখে জন্মগ্রহণ করছে। আমার মানিক
আৰক্ষীক আৰক্ষীয়ে আৰম্ভ কৰিছিল ট্ৰেডিঙৰ বিৰুদ্ধে অভিযান।
দুই দিদির এই তিন ছাড়াছাড়ি, এই তিনজন মিজানুর, মনি আর জান পাখি, এই তিনজনও 12 তারিখে হয়েছে।
পিছে জুলাই মাহতেই মোবাইল বন্ধ কৰি পলাই গৈছিল সুন্দৰী আলপনা। তিনিচুকীয়াৰ এগৰাকী গাঁৱৰ যুৱতী আলপনা কেনেকৈ হৈছিল AB ষ্টকৰ স্বত্বাধিকাৰী?
তো তারিখটা 12, এই 12 তারিখ আমরা তিন বোনের জীবনও special হয়ে থাকে, কারণ 12 তারিখে আমরা মা হয়েছি।
আলপনাই চলাইছিল AB stock. কম সময়ৰ ভিতৰতে অতি চতুৰ অভিনেত্ৰী আলপনা হৈ পৰিছিল কোটি কোটি টকাৰ মালিক। কিন্তু সেয়া কেনেকৈ সম্ভৱ হৈছিল?
মিজানুর কেক কাটটা নিজে কেক খাইতেছে, তো এটাই তার একটা আনন্দ, কেক কাটবো, এখানে একটা তার মনের মধ্যে খুব আনন্দ,
মাৰ্ঘেৰিটাৰ সাধাৰণ পৰিয়ালৰ পৰা অহা এইগৰাকী সুন্দৰী যুৱতীৰ বাবে। প্ৰথমে মহাপ্ৰবঞ্চক দীপাংকৰ বৰগোহাঁইৰ DB ষ্টকত মেনেজাৰ হিচাপে কাম কৰিছিল আলপনাই।
ভাল লাগে। হেরা জুমবেলা আনন্দ করে, হেরা আনন্দ দেখে আমরারও আনন্দ হয় মনে, আমরারও খুব ভালো লাগে।
DB ষ্টকতে আয়ত্ত কৰিছিল ট্ৰেডিঙৰ জৰিয়তে লুণ্ঠনৰ সকলো কৌশল। অৰ্থাৎ গুৰু দীপাংকৰৰ পৰাই শিকিছিল ধন লোটাৰ ফৰ্মুলা।
তো জান পাখিরও আজকে বার্থডে, তো জান পাখিরে দেখাই যায় না, মিজানুর আর মনি তারা বদমাসের লেগে কেক কাটটা খাওয়ার পরে মনি কি করছে, একটু কেক আছেন সেই কেকটা লইয়া হেরা বাইরে বয়ে বয়ে খাইতেছে এইভাবে।
অৱশেষত অদক্ষ মানসিকতাৰে AB ষ্টক আৰম্ভ কৰিছিল আলপনাই। আলপনাক ট্ৰেডিঙত সহযোগ কৰিছিল মৌমিতা চক্ৰৱৰ্তীয়ে। লগতে আছিল পাঠশালাৰ অতি ঘনিষ্ঠ মমতাজ বেগম আৰু আলপনাৰ ভাতৃ শুভম নাথ।
তার বলে ভাল লাগে বাইরে বয়ে কেক খাবার লেগে, বাইরে বয়ে হেরা কেক খাইতেছে,
এটা মোৰ খুৰীজনী আছে, খুৰী খুৰাৰ ছোৱালী হয়, তাইৰ নাম মৌমিতা চক্ৰৱৰ্তী। তাইৰ লগতো মানে হেৰি কৰিছো, মানে ঠিকে আছিলে, কিন্তু তাৰপিছত কি হ'ল আৰু হঠাৎ নাজানো আৰু নাইকিয়া হৈ গ'ল।
খুব খুশি মনি, খুব খুশি।
হেঙেৰাবাৰীৰ এইটো এপাৰ্টমেণ্টৰ চতুৰ্থ মহলাত 2021 বৰ্ষত এটা কোঠা ভাড়াত লৈ খুলিছিল AB ষ্টকৰ কাৰ্যালয়।
বন্ধুরা হেরা দেখতে থাকুন, মনি কেক খাইতেছে, হেরা সবাই দেখুন।
বিনিয়োগকাৰীৰে হোৱা চুক্তিপত্ৰৰ কাম কৰিছিল সহযোগী অধিবক্তা মৌমিতাই।
এনেদৰেই হঠাৎ সলনি হৈ পৰিছিল আল্পনাৰ লাইফষ্টাইল। নিশাটোৰ ভিতৰতে হৈ পৰিছিল বিলাসী বাহন, বিলাসী মোবাইলৰ গৰাকী।
জানুন বন্ধুরা, জীবনে খুশি থাকবার লাগিয়া টাকা পয়সা বেশি কিছু প্রয়োজন হয় না।
মানুহবিলাকে
এই ছোটো ছোটো আউদেবের যে মুখ ভরা আসি, এই আশিটা থাকলে না এই বাড়িটার টাকা পয়সা কম থাকলেও জীবন সুখে থাকে।
হঠাৎ গাড়ী চাই আছিলে,
মনে কেক খাওয়ার পরে আমি একটু আমার মানিক লয়ে হেরে একটু দুষ্টুমি করলাম।
দেখিছো। ষ্টকৰ বিনিয়োগকাৰীৰ বাবে দৈনিক, সাপ্তাহিক, মাহিলী, ছয়মাহিলী আৰু বছৰকীয়া স্কীম মুকলি কৰিছিল আল্পনা বাহিনীয়ে।
আমার মানিকরে ক্যামেরা দেখাইতেছি আর করতেছি, ক্যামেরাম্যান তুমি কোন দিন বড় হইবা বাবা? তুমি বড় হয়ে আমার ক্যামেরাম্যান হইবা না?
বছেৰেকীয়া স্কীমত সৰ্বাধিক 3কৈ লাভ দিয়াৰ প্ৰলোভন দিছিল বিনিয়োগকাৰীক।
তুমি আমার ক্যামেরাম্যান হইবা, তুমি ক্যামেরা ধরবা, আমি ভিডিও বানাবাম।
ইয়াৰ উপৰিও বিভিন্ন উৎসৱ পাৰ্বণৰ সময়ত 13 শতাংশকৈ অতিৰিক্ত অফাৰ দিছিল গ্ৰাহকক। এনেদৰেই প্ৰবঞ্চনাৰ মায়াজাল পেলাইছিল আল্পনা বাহিনীয়ে।
বন্ধুরা সবাই দোয়া করুন যে আমার মানিকার লেগে।
অৰ্থাৎ কম সময়ত অধিক মুনাফাৰ টোপ পেলাই কোটিৰ ঘৰত টকা চপাইছিল আল্পনা বাহিনীয়ে। 2টা বছৰৰ ভিতৰত।
আমার মানিক।